আজকে আমি আপনাদেরকে দেখাবো বৃষ্টিময় ধানমন্ডি লেক এবং রবীন্দ্র সরোবর। এত সুন্দর বৃষ্টির এই আবহাওয়ার মধ্যে এই ধানমন্ডি লেক মনে হচ্ছিল, তো আপনাদের সাথেও সেটা শেয়ার করলাম। আর প্রথমে এত দূর আমরা চলে আসছিলাম, আর এই যে আমার সাথে দুইজন, এরা আমার ক্যামেরা দেখে মানে মোবাইল দেখে পালাচ্ছিল। তো এই জন্য প্রথম থেকেই শুরু করব এই ভেবে তো এখান থেকে ভিডিওটা স্টার্ট করলাম। তো আমরা ফার্স্টেই যে ধানমন্ডি বত্রিশের এই সাইড দিয়ে এখান দিয়ে হেঁটে হেঁটে এখান দিয়ে তারপরে এখানে চলে এসেছি। তো এখন এখান থেকে পুরোটা আপনাদেরকে দেখিয়ে দিব যে কি সুন্দর এরকম বর্ষার সময় এই ধানমন্ডি লেক হয়। বৃষ্টির মধ্যে ভিজতে তো ভীষণ মজা লাগে, তার সাথে এরকম সুন্দর লেক এবং সুন্দর একটা আবহাওয়ায় ঘুরতে তো ভালোই লাগে। তো আমাদের ওই দিন, আমি ওই দিন রেস্টুরেন্টে গিয়েছিলাম, কোনো বুকিং ছিল না, কাজ ছিল না। তো তারপরে আমরা এরকম ধানমন্ডি লেকের মধ্যে ঘুরতে গেছি। তো এখানে সে ফাই দিয়েছে, আর আরেকজন আমার ক্যামেরা দেখে পালাচ্ছে বারবার, সে ক্যামেরার সামনেই আসবে না। আর আমি তো ভিডিওতে তাদেরকে আনার চেষ্টা করছি বা দেখাচ্ছি। তো যাই হোক, তারপরে এখন আমরা এরকম ধীরে ধীরে হাঁটতে শুরু করলাম আর ভিডিও করতে শুরু করলাম যে ধানমন্ডি লেকে কি কি আছে। যদিও বৃষ্টি, এই জন্য লোকজন কম ছিল, এই জন্যই পরিবেশটা অনেক বেশি আমার কাছে মনে হয়েছে সুন্দর ছিল। এত সুন্দর টিপটিপ বৃষ্টি হচ্ছিল আর আমাদের কাছে ছাতা নাই। অবশ্য আমরা এমনিতেই এক জায়গায় যাচ্ছিলাম, অন্য রেস্টুরেন্টে ঘুরতে যাচ্ছিলাম। তো সেই সময় দেখা গেছে যে আমরা নামার পরে তখন বৃষ্টি নামছিল। তো এরকম অল্প অল্প বৃষ্টিতে কোনো ব্যাপার না, ভিজবো না এই মনে করে হাঁটতে শুরু করেছি। আর এই বোটগুলাতে উঠতে আমি জিজ্ঞেস করেছিলাম কত টাকা খরচ হয়, তো সে বলল এখানে নাকি ত্রিশ মিনিটে মানে আধা ঘন্টায় দেড়শো করে দিতে হয়। তো এটা জেনে নিলাম আর আপনাদেরকেও জানালাম, যদিও আমি এটা নিশ্চিত না, শিওর না। তো তারপরে এখান দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিলাম আর এরকম সুন্দর লাগছিল, মাঝে মাঝে মনে হচ্ছিল আমিও উঠি, কি সুন্দর এগুলো। তো এখানে আছে অনেক সুন্দর রেস্টুরেন্ট, অনেক সুন্দর বসার জায়গা। তো আমরা এখানে সাইড দিয়ে হেঁটে হেঁটে চলে যাচ্ছিলাম এবং এখানে আমরা অনেকগুলা ছবিও নিয়েছি। এখানে দাঁড়িয়ে ছবি নিয়ে আবার উপরে গিয়ে এই ব্রিজের উপরে গিয়ে ওভার ব্রিজের উপরে গিয়েও কিছু ছবি নিয়েছিলাম। সুন্দর লাগছিল পরিবেশটা, কত অনেকবার বলে ফেলছি। যাই হোক, তো পুরো ধানমন্ডি হেঁটে হেঁটে যাওয়ার মজাই আলাদা, তারপরে আবার বৃষ্টির মধ্যে। আর এই জন্যই আমি চিন্তা করলাম আচ্ছা এইটা ভিডিও করে রাখি, এটা স্মৃতি হিসেবে থেকে যাক। আর কারো যদি দেখতে ইচ্ছে হয় যে আমি ধানমন্ডি লেক দেখতে চাই, তো এটা সে দেখে নিতে পারে। যদিও এটা সময়ের স্রোতে একটা সময় দেখা যাবে এটা অনেক পরিবর্তন হয়ে গেছে এই ধানমন্ডি লেক, এটা এরকমটা নাই। তো সেই হিসাবে এটাও স্মৃতি হিসেবে থেকে যাবে। কারণ ঢাকা শহর এত বেশি চেঞ্জ হচ্ছে, এত বেশি চেঞ্জ হচ্ছে যে সব কিছু কেমন যেন খুব দ্রুত চেঞ্জ হয়ে যাচ্ছে। একটা সময় একটা জায়গা এরকম ছিল, আরেকটা সময় আবার কিছুদিন পরে দেখি একটু অনেকটাই অন্যরকম হয়ে গেছে। তো এই যে এখানে কিছু শাপলা ছিল, শাপলাগুলো দেখে খুব ভালো লাগছিল যদি এগুলো এরকম করে। শাপলা মূলত সকালেই ফুটে থাকে, তো এটা তো এরকম দুপুর ছিল, এর জন্য এরকম করে ফুটে থাকেনি। তো এই জায়গাটাও আমাদের খুব ভালো লাগছিল। তো এখান দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, আর ওই সামনে দেখা যাচ্ছে রবীন্দ্র সরোবর। ওই রবীন্দ্র সরোবর ওখান দিয়ে এরকম হেঁটে হেঁটে যাচ্ছি। আর এই সাইডে ডান সাইডে এখানে অনেক অনেক রেস্টুরেন্ট বা যেটাকে বলা হয় ফুড কোর্ট এরকম বা স্ট্রিট ফুড অনেক থাকে এগুলো এই সাইড দিয়ে। এখানে এখান দিয়ে আমরা এখান দিয়ে হেঁটে যাচ্ছিলাম। তো এখান দিয়ে গিয়ে তারপরে আমরা এরকম আমাকে দেখাচ্ছিল যে এই যে দেখেন এখানে কি হয় জানেন, এটার নাম কি, এখানে কি হয় জানেন, এখানে তো গান না গান নাচ হয়। তো আমি বলছিলাম তখন, ও আচ্ছা তাই নাকি, আমি তো জানতাম না। এটা শুনে আমার খুব মজা লেগেছে যে আমাকে বলে যে এখানে কি হয় জানেন, গান নাচ হয়। তো আমি বলছি আচ্ছা, এটা আমার কাছে খুব মজার ছিল। আর আমরা অনেক মজা করতে করতে এখানে যাচ্ছিলাম, অনেক গল্প, অনেক চিল্লাচিল্লি এই সেই এগুলো। আর আমাকে বলছিল আরে কত ভিডিও করেন, হইছে অল্প অল্প করে ভিডিও করেন, এত ভিডিও করতে হবে না এরকম। তো এরকম আমি একবার একবার এই দিক থেকে দেখাচ্ছি, একবার ওই দিক থেকে দেখাচ্ছি, এরকম করে করে দেখাচ্ছিলাম। আর এই যে সামনে কেউ কেউ বসেছিল এরকম সাইডে, কেউ এরকম ছাতা ছিল, কারো ছিল না। যদি এরকম বৃষ্টি কোনো ব্যাপার না, এর জন্য আসলে আমাদের মতো যারা আছে তারা এইসব কোনো ব্যাপার মনে না করেই চলে আসে। তো এরকম এই সাইড দিয়ে আমরা এরকম করে করে যাচ্ছিলাম। আর এই যে এখানে সকালের দিকে বা বিকেলের দিকে কিছু মানুষ আসে যেখানে এখানে সাইডে ব্যায়াম করে। আর এই যে এরকম সুন্দর রাস্তা, সুন্দর পরিবেশ। আর এখানে সব থেকে বেশি ভালো লাগে এত গাছ, তারপরে পানি আর ঠান্ডা আবহাওয়ার জন্য এই জায়গাটা অনেক বেশি ভালো লাগে। এইটার মধ্যে আবার দেখতে পেলাম আমরা কতগুলো কাক, যেগুলো অনেক সুন্দর দেখাচ্ছিল এবং এরকম কাকগুলো উড়েও যাচ্ছিল। তারপরে অনেক পাখির কিচিরমিচির আছে। এই ইট পাথরের শহরে এরকম সুন্দর পাখির কিচিরমিচির, এরকম গাছের হাওয়া, সবকিছু মিলিয়েই ধানমন্ডি লেক এত বেশি জনপ্রিয় এবং এত বেশি পছন্দের সবার। এরকম ঢাকার প্রাণ ট্রেন দিয়ে এরকম সুন্দর একটি আবহাওয়া, আর এত বড় যে অনেক বড়, হাঁটতে হাঁটতে একদম ক্লান্ত হয়ে যেতে হয় এপাশ থেকে ওপাশ যেতেই। আর এই সাইডে ওই সাইডে গেলে তো কোনো কথাই নাই, অনেক বেশি সময় লাগবে। আমরা জাস্ট একদিক থেকে এসে আরেক দিকে বের হয়ে গেছি। তো এই সাইড ওই সাইড এদিকে ওদিকে কোনো দিকেই যাই নাই। আর এটা অনেক দিক দিয়ে এসে অনেক দিক দিয়ে বের হয়ে যাওয়া যায়। আমরা একদম এক সাইড থেকে এসেছি, আর এক সাইড দিয়ে সোজা চলে গেছি। তো এরকম করে হাঁটছিলাম। আর এটা আমি সবথেকে বেশি আরও বেশি ভালো লাগছিল যে আমরা যখন ধানমন্ডি লেক ছেড়ে একদম শেষে চলে যাই, তো ওইখানে দেখি যে মানুষকে ফ্রি খাবার দিচ্ছে, ওইটা দেখে আমার অনেক বেশি ভালো লেগেছিল। এর আগেও আমি দেখেছি যেমন এক টাকার আহার, তারপরে আর কি কি যেন আছে যেগুলো ফ্রি ফ্রি মানুষকে খাবার দেয়, কিন্তু এই সংস্থাটা বা এটা দেখি নাই, যেটা আমি আপনাদেরকে একটু পরে দেখাবো, যেখানে যে কেউ গেলেই চাইলেই খাবার দেয়, মানে গেলেই খাবার দেয় ফ্রি ফ্রি। এটা খুব ভালো লাগছিল। আর এই যে এরা দুইজন ক্যামেরা দেখে তো লজ্জায় শেষ মরে যাচ্ছিল। তো এটা শেষ, শেষ পর্যায়ে আমরা চলে এসেছি এবং এখান দিয়ে বের হয়ে এসেছি। আর এই হচ্ছে সেটা যেটা আমি বলেছিলাম যে মানুষকে অনেক অনেক খাবার দিচ্ছে। তো এখানে লেখা ছিল পাঁচশো প্লাস, যে যেখানে যে কেউ এসে খাবার নিয়ে যাচ্ছিল আর এই খাবারগুলো খাচ্ছিল। এখানে আশেপাশেও অনেকে বসে বসে খাচ্ছিল, যেটা দেখে খুব ভালো লাগছিল। আর এই ব্যাপারটা খুবই তৃপ্তিদায়ক যে কাউকে খাওয়ানো বা কেউ খেয়ে যে তৃপ্তিটা পায়, এটা আসলে অনেক আনন্দের, অনেক সুখের একটা অনুভূতি। তো এটা দেখেও আমার কেন জানি না খুব ভালো লাগছিল। তো এটা আমরা এরকম করে দেখে তারপর এরকম সামনের দিকে চলে যাই। চলে যাওয়ার পরে আমাকে এরা একটা রিক্সাতে উঠিয়ে দেয় এবং আমি রিক্সায় করে ধানমন্ডি দশ, দশের এ থেকে আমি সোবহানবাগ যে আমাদের রেস্টুরেন্ট ওখানে যেটা আছে ওখানে আমরা চলে যাই। তো আমি এরকম রিক্সায় করে একা একা চলে যাচ্ছিলাম, কারণ তারা আরও অনেক দূরে যাচ্ছিল, কোথায় যেন মোহাম্মদপুর না মিরপুর কোথায় যেন যাচ্ছিল ফ্যান কেনার জন্য। তো আমি একা কি করবো, আমাকে বলছিল আমাদের পরিচিত এক রেস্টুরেন্টে গিয়ে বসে থাকতে, পরে বলছে না থাক ঠিক আছে আমি চলে যাই আমাদের রেস্টুরেন্টে, তো ওখানে গিয়ে বসে থাকবো। তো আমি এরকম আমাকে রিক্সায় উঠিয়ে দিয়েছে, আমি এরকম সুন্দর রিক্সায় মজা করে করে তারপরে চলে যাচ্ছিলাম। আর এরকম রিক্সায় যাচ্ছিলাম আর এরকম সুন্দর সুন্দর দৃশ্যগুলো ভিডিও করছিলাম, যেগুলো আমার কাছে খুব ভালো লাগছিল। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আজকে এই পর্যন্তই, বাই, ভালো থাকবেন, আসসালামু।